tangail জেলা থেকে সত্তর কিলোমিটার উত্তর পূর্ব এলাকা Gopalpur উপজেলার একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ এটি। তো এই মসজিদটি মূলত করা হয়েছে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে। এই মসজিদটি Bangladesh এর সর্ববৃহৎ মানে সর্বসংখ্যক সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদ। তো আমরা আস্তে আস্তে মসজিদের ভিতরে যাব, তো বিস্তারিত দেখবো এবং আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই যদি ভালো লাগে তো এটা দেখার জন্য বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। এটা অবশ্যই একটি ভালো উদ্যোগ আমি মনে করি যে দুইশো এক এক গম্বুজ বিশিষ্ট মসজিদ এটা Bangladesh এর কোথাও নেই, এটাই সর্বপ্রথম এই মসজিদটি। আশা করি যে সবাই আমরা একে একে সব দেখবো ভিতরে।
স্টার্ট।
এটা মূলত সিঁড়ি, আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব আর এখানে বিস্তারিত সব দেখবো আর কি। হ্যাঁ, ওকে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে নির্মাণ এখনো শুরু হয়নি, মানে কমপ্লিট হয়নি, চলতেছে কাজ। আসলে ভিতরে আছে এখানে মূলত এটা প্রাকৃতিক সৌন্দর্য ভরা একটি স্থান। এখানে পাশে দেখতে পাবেন নদী বয়ে গেছে, সুন্দর নদী, ওপারে স্কুল আছে। আর এই যে এখানে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে মূলত অতিথিদের, দূর দূরান্তের যে অতিথিগুলো আসবে তাদের থাকার জন্য স্থান করা হচ্ছে। এখানে মূলত গম্বুজের পাশাপাশি বেশ কিছু মিনার তৈরি করা হচ্ছে, আপনি দেখতে পাবেন বেশ কিছু মিনার, একটা দুইটা তিনটা চারটা চারটা মিনার তৈরি করা হচ্ছে। পাশাপাশি গম্বুজগুলো আমরা দেখে নিই, মসজিদের উপরে গম্বুজগুলো একটু ভিতরে যদি আমরা দেখে নিই, গম্বুজ এগুলো কমপ্লিট হয়েছে, এগুলো কাজ চলতেছে, এগুলো কাজ চলতেছে এই গম্বুজগুলো রোদ্দুর নেবে না, এগুলো কাজ চলতেছে। আর মাঝখানে আরো একটু বড় গম্বুজ তৈরি হবে, আমরা ওটাও দেখে নিই।
আমি কাউকে কাউকে।
এখানে মূলত মেন গম্বুজটি তৈরি করা হবে এই জায়গাটা, এখানে এই করা হচ্ছে এই আর কি। উঠায় নেবো, এটা হলো মেন মানে মূল গম্বুজ যেটা আর কি, উঠায় লাগে এই সাইডে উঠাও, এই সাইডে উঠাও, রোদের জন্য ভালো হবে না।
সেজন্য বিকাল আসা উচিত ছিল।
এখানে মূলত অনেক দর্শনার্থী আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এদিক একটু নিচে যদি দেখি আর ভিতরে যদি ঢুকি, অনেক দর্শনার্থী আসলে এখানে প্রতিদিন দর্শন করতে আসে। এই অনেক দেখতে। আপনি একটু নিচে দেখলে অনেক দর্শনার্থী আছে, অনেক দর্শনার্থী এটা প্রতিদিন মানে ভ্রমণ করতে আসে এখানে। গম্বুজগুলো আরো ভালোভাবে দেখে নিতে পারি এখান থেকে। রৌদ্র তো আসলে রৌদ্রবেলা একটু ক্লিয়ার হচ্ছে না, তবুও আমরা করি, আপনি যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এইদিকে আসলে মূলত এইভাবেই গম্বুজগুলো হচ্ছে। সাইডের গম্বুজগুলো কমপ্লিট ইতিমধ্যে, ভিতরের গম্বুজগুলো কমপ্লিট হয়নি। এটা আসলে এখানে মসজিদের মূল আকর্ষণ হলো প্রাকৃতিক সৌন্দর্য ভরা। এর মাঝখানে এটা আসলে এর মধ্যে এরকম একটা নিদর্শন আসলে মানে আপনার মনকে মন প্রাণকে ভরে তুলবে। আশা করি আপনি দেখতে পারেন। একদম পুরো প্রাকৃতিক প্রাকৃতিক প্রকৃতির মধ্যে এই নিদর্শনটি তৈরি করা হচ্ছে। মসজিদের দোতলা মানে দ্বিতীয় তলা যেটি, সেখানে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে আপনারা এই যে নিচে থেকে গম্বুজের অংশগুলো দেখতে পাবেন, একটু চেষ্টা করে দেখতে পাবেন। এই আমরা একটু আগে উপর থেকে দেখে এসেছিলাম মূল গম্বুজটি কোথায় কিভাবে তৈরি হচ্ছে। এবার আমরা দোতলা থেকে আপনাদের দেখাবো মূল গম্বুজ, যেটি মসজিদের মূল প্রধান গম্বুজ, এটি হবে মসজিদের প্রধান গম্বুজ। ওকে, এখন শুরুতেই শুরুতেই প্রচুর প্রচুর দর্শনার্থী, কি বলবো আপনাদের, আমরা সকালবেলা এসেছি, এখানে হয়তো দর্শনার্থী কম, বিকাল হলে মানে এত পরিমাণ দর্শনার্থী এখানে আসে ধারণা বাড়ে। একটু ঘুরে দেখাও, সবাই দেখাও, সবগুলো উঠাও।
সব ধরতাছি ধরতাছি, স্লো ভাবে যাইতে হবে, স্লো ভাবে।
হম সিঁড়ির পাশেও আরেকটি তলা, মানে এটা সর্বোচ্চ মানে সর্বনিচের তলা, এখান থেকে এই মসজিদটি শুরু, দেখতে পাচ্ছেন আপনারা। আর একটু সামনে গিয়ে আমরা দেখি মসজিদটি যেহেতু এখনো উদ্বোধন করা হয়নি, এটা আসলে নির্মাণাধীন রয়েছে। তো এর মধ্যে প্রচুর মানে Bangladesh এর অনেক জায়গায় এটা ছড়িয়ে গেছে বা অনেক জায়গা থেকে অনেক দর্শনার্থী এখানে আসতেছে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে মূলত একটি ঈদের জামাত হয়েছে, এবার ঈদুল আজহার যে জামাতটি সেটা এখানে অনুষ্ঠিত হয়েছে। সেখানে হয়তো কিছুটা সামান্য মানে প্রাথমিক প্রস্তুতি। আর একটা জিনিস আমরা দেখতে পারি, তা হলো মসজিদের সৌন্দর্য বর্ধনের জন্য এখানে একটি স্তম্ভ নির্মাণ করা হচ্ছে। আরো কিছু স্তম্ভের এখনো নির্মাণ শেষ হয়নি, এটাও নির্মাণে রয়েছে। মূল মসজিদটি কি রূপে আসবে সেটাই আসলে একটি ম্যাপ এখানে আমরা দেখতে পাচ্ছি। যখন এটা কমপ্লিট হবে কি দেবে, এখানে এখানে একটি বিল্ডিং থাকবে, এখানে একটি বিল্ডিং থাকবে, পাশাপাশি মিনার, অনেক কিছু এখানে, মানে এটাই মূল মূল নকশা এটা। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে মসজিদটার মূল নকশা। অতিথিদের জন্য দুটো ভবন থাকবে আলাদা আলাদা, সামনে উজু করার স্থান থাকবে নদীর মধ্যে, পাশাপাশি মিনার থাকবে। মানে এখানে আপনি দেখেন একটু ভালো করে, এটাই মূল নকশা, একটু কাছে থেকে দেখেন। তো তখন দেখছিলাম মসজিদের প্রবেশ পথ পূর্ব সাইড থেকে, তো এটা হলো মসজিদের পশ্চিম সাইড, যেখানে ইমাম সাহেবের ইয়া থাকবে, মেহরাব থাকবে এখানেই। এটাই মসজিদের মূল ইয়া। আর একটু এদিকে আমরা দেখে নিই মসজিদের পশ্চিম সাইড যেটা আর কি, ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা এটা ফ্রন্ট সাইড আমরা দেখে নিই। আমার একমাত্র প্রাণের ভাতিজা বিপ্লব হোসেন, যিনি এতক্ষণ আমাদের ভিডিও নির্মাণে সাহায্য, ভিডিও ধারণ করতে সহযোগিতা করেছেন। বিপ্লব রহমান, অর্জন দোয়া করবেন সবাই এত সুন্দর ভিডিও রেকর্ডিং করার জন্য। এটা তো মূলত মসজিদটি হচ্ছে Bangladesh এর সর্ববৃহৎ দুশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, এটা Bangladesh এর আর কোথাও নেই। তো এই মুহূর্তে আসলে যে কাজটা হলো, এটা আমাদের গ্রামে, বা আপনি কোন গ্রাম থেকে এসেছেন?
Gopalpur.
Gopalpur থেকে এসেছেন, প্রায় সাত কিলোমিটার দূর থেকে দেখতে এসেছেন, এই তো?
হ্যাঁ,
তো আসলে এটা গ্রামের মধ্যে আসলে আমাদের জন্য মানে কেমন মনে হচ্ছে এটা তৈরি করার জন্য আমাদের জন্য?
খুব একটা আনন্দময় মনে হয় এবং আশ্চর্য একটা ভালো একটা নামের জন্য একটা মসজিদ করতেছে এবং বিনোদনের জন্য মানুষ দেখতে আসবো এখানে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি বিশ্ববাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান যে তারা এখানে আসুক, দেখুক, বা জিনিসটা এখানে?
এটা বিশ্ববাসী লোক এখানে আসুক, দেশুক, বুঝুক, Bangladesh দরিদ্র নয়, Bangladesh এর মানুষও পারে সবকিছু এটা করাইয়া দেখাই দিতে পারতেছে না,
হ্যাঁ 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 হ্যাঁ। এই মূল কথা হলো আমাদের এই নিদর্শনটি দেখতে সবাই আসুক, বা আমাদের এটা আসলে এটাই আর কি কথা।
এটাই কথা।
হ্যাঁ ভাই, আপনি মূলত এখানে দেখতে এসেছেন এই তো নাকি? তো এটা আসলে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে।
তো এটা কি মানে মানে অন্য দেশ থেকে মানুষজন আমাদের এখানে বা এটা দেখতে আসে, এটা কোয়ালিটি সম্পন্ন কিনা আসবে, মানে এটা মানে দেখার মতো বা এখানে, হ্যাঁ এটাই।
আসবে অনেক সুন্দর।
এখানে শুধু আহ দেখার জায়গায় না, এটা আল্লাহর নৈকট্য লাভের আসা দুটাই হবে। এখানে একটু প্রাকৃতিক পরিবেশ, পাশাপাশি এখানে হলো একটা আল্লাহর নৈকট্য লাভের স্থান, তো দুটো মিলে এখানে আসার মতো একটা জায়গা, দেখার মতো জায়গা আপনি মনে হচ্ছে। ওকে, ধন্যবাদ, thank you.
আমরা মূলত ঘুরে ঘুরে সবকিছু দেখানোর চেষ্টা করেছি আপনাদের। আসলে এটা নির্মাণাধীন, এখনো নির্মাণ সম্পন্ন হয়নি। তো আশা করি নির্মাণ সম্পন্ন হলে এখানে সৌন্দর্য বর্ধনের পাশাপাশি এখানে মানে এখানে প্রাকৃতিক পরিবেশে এসে মন ভালো করার মতো একটি জায়গা, এমনকি এমন একটি মসজিদে নামাজ পড়ে আল্লাহর নৈকট্য লাভের জন্য আসাও একটি ভাগ্যের ব্যাপার আমি মনে করি। তো আপনার যদি পারেন অবশ্যই এখানে এসে একবার হলেও দর্শন দিয়ে যাবেন সবাই। ভালো থাকবেন। আমি মোহাম্মদ রুবেল আহমেদ।